হুমায়রা কি তুলবা আজকে?
জাম্বুল।
জামরুল।
হ্যাঁ,
অমন না, অমন না।
পাকাগুলো সবই তুলতে হবে আজকে, ঠিক আছে? নিচে পড়েছে কত,
ওয়াও, বিউটিফুল। ওয়াও, এখানে অনেক হয়েছে।
দেখো এইগুলা কি সুন্দর পেকেছে। ওটা বোটা শুদ্ধ ছিল।
এগুলো
ওই যাচ্ছে আমার কাছে।
হ্যাঁ হুমায়রা ঝুড়ি ধরে রাখো, আর ভাইয়া তুলবে, ঠিক আছে?
আমি আমি তুলবো।
আচ্ছা তোলো।
ওই এমআই করে তুলবো।
বিসমিল্লাহ বলেছ? মনে থাকে না? ও বাবা, একটাই তো তুমি ছিঁড়তে পারছো না, জোরে টান দাও। ওগুলো তো হ্যাঁ, কাঁচাটা রেখে শুধু পাকাগুলো তুলে ফেলো।
মা এখানেও দেখো অনেক পেকেছে।
আজকে তুলে সবাইকে দিতে হবে, সেজন্য একবারেই তুলবো। দেখো নিচে কতগুলো পড়েছে যে।
মা একাই পড়ে যাচ্ছে,
হ্যাঁ, যে টবের গোড়াতেও কত। এই এই সিজনের জামরুল বেশিরভাগই নষ্ট হয়, পাকার আগে এই যে এভাবে সব ঝরে পড়ে যায়।
এই পড়ে যাবে।
আর অফ সিজনের গুলো বেশ গাছে থেকে খুব সুন্দরভাবে পাকে।
ঝড় হরি ওইটা গরু এমা করে ওইখানে পড়ে যায় না।
হ্যাঁ,
আমারও।
তুমি কাঁচাটা তুলছো কেন? এই যে এখান থেকে পাকাগুলো তোলো।
ওয়াও,
ওয়াও,
পাখিটা শুধু পাতা তুললো।
হুম তোলো।
এটা দেখো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ আমিও তুলি।
আমো আমো আমি ভালোটা তুলছি।
আচ্ছা তোলো।
দেখো মা কত সুন্দর সুন্দর।
আমি দুই দু বলে তুলি। কিরে পড়ে যাচ্ছে নাকি?
পড়াটা পরে তোলা যাবে, আগে এই গাছ থেকে তুলে ফেলো।
ওয়াও, এগুলো এটা সুন্দর লাগছে অনেক।
মনে হচ্ছে ফলে
কি মনে হচ্ছে?
ওই যে মনে হচ্ছে আঙ্গুর।
আঙ্গুর
একাই পড়ে যাচ্ছে হাত দিতেই। ও পাতা ফুটলো।
একদম পেকে ইয়ে হয়ে আছে, দেখেছো?
সেটা আমার
আই
আম্মু এমন করো,
ও আমি ধরবো?
ঢুকে যাচ্ছে আমার ভিতরে।
হ্যাঁ নাও এবার তোলো,
হুমার আর পারবা না ধরতে?
হ্যাঁ,
নাও তোলো।
আমার দুই দিক তুলতে অনেক সময় লাগে।
দুটো তুলতে অনেক সময় লাগে।
হ্যাঁ আমা
আচ্ছা দাও আমি ধরে রাখছি, নাও।
কি লাগে
এই যে দুটো লুকিয়ে ছিল, আমি তো দেখি
হুম, কাঁচাটা তুলছিস কেন?
এ দেখো আমি ভালোটা তুলেছি।
যেগুলো একদম পেকে লাল টুকটুকে আছে সেগুলো তুলতে হবে।
আমার আমার লাল টুকটুকে তুলছে,
হ্যাঁ রাখো।
হয়েছে,
হ্যাঁ যেমন লাল দেখে তুলতে হবে।
এই পাশেও তুলেছি।
পড়ে পড়ে যায়, ডালের সাথে আটকে রয়েছে।
দেখি ভিতরে এখনো অনেক আছে তাই না?
হ্যাঁ,
আমি
পাতা সরাও, অনেকগুলো ঝরে গেছে, ওই সাইডে আছে।
হাতে যাচ্ছে না।
আমার
আহ কাটা হয়ে
আস্তে।
আমারও কাটা হচ্ছে না, আমার কাটা দেখে ভয় পাই।
পাশের কাটা গাছ আছে, লাগছে।
আচ্ছা দেখি আরো সবগুলো তুলে ফেলো।
ওই হয়েছে,
দেখো কতগুলো হয়েছে।
এখনো অনেক হয়েছে, ভরে যাবে একদম।
আমারও হয়েছে।
ওই স্বপ্নীল ওই সাইডে তোলো। হ্যাঁ ওই ওইদিকে ওইদিকে, ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়ায়। হ্যাঁ ওইগুলো তোলো।
আম্মু আমার এত এ দেখো আমি দুই দিক তুলেছি,
হুম তুলে ফেলো।
দেখো কি সুন্দর, এটা অনেক পেকেছে।
আমার মতন বাতিনের মতন।
এই বর্ষার সময় যে জামরুলগুলো হয় সেগুলো একটু ছোট সাইজ হয়, যেহেতু অনেক বেশি হয় সেজন্য সাইজটা ছোট হয়।
মা
আর যখন অফ অফ সিজনে হয় তখন জামরুলগুলোর সাইজ অনেক বড় বড় হয়। ধরো এটা ধরো, হয়েছে?
না মা অনেক হয়েছে।
আরও আছে মনে হয় ভিতরে। আচ্ছা ওইগুলো পরে তুলবা।
ওরে বাবা রে, কি ভিতরে রয়েছে, কি সুন্দর।
কই? হ্যাঁ তুলো।
ওই
হুমায়রা খুঁজে খুঁজে বের করছে। এই যে ওইটা তোলো।
আম্মু
এই যে মা ভিতরে দেখো, এই দেখো কত থোকা,
হুম এখনো অনেকগুলো আছে।
বাতিন বাতিন এখানে।
এখনো অনেক আছে, ঝুড়ি অর্ধেকের বেশি ভরে যাবে।
ওয়াও,
দেখো নিচে পড়েছে কত,
আমি নিচে পড়ে রয়েছে ওগুলো তুললাম।
অনেক নষ্ট হয়েছে।
মা নিচে পড়ে আছে ওগুলো তুলবো,
এত ফল গাছ আসলে ধরে রাখতে পারে না, সেজন্য ঝরে গিয়েছে।
বাতিন বাতিন এনে।
দেখি কতগুলো হলো।
এখনো তো হয়নি।
মাশাল্লাহ।
ও।